দরজায় কড়া নাড়ছে এশিয়া কাপ। মহাদেশীয় এই টুর্নামেন্টের আগেও যথারীতি আলোচনায় ভারত পাকিস্তান। তলানিতে ঠেকা দ্বিপাক্ষিক সম্পর্কের জেরে অনেকের ধারণা, এই আসরে হয়তো দেখা যাবে না ভারত পাকিস্তান দ্বৈরথ। তবে এসব শঙ্কা উড়িয়ে পাকিস্তানের বিপক্ষে খেলতে ভারতের দলকে সবুজ সংকেত দিয়েছে দেশটির সরকার।
রাজনৈতিক টানাপোড়েনে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান দ্বৈরথ এখন খুব একটা দেখা যায় না। পরিস্থিতি এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে, দুই দলের ম্যাচ নিয়ে সংশয় অনিশ্চয়তা তৈরি হয় বহুজাতিক টুর্নামেন্টেও। চ্যাম্পিয়ন্স ট্রফির পর আসন্ন এশিয়া কাপকে ঘিরেও অনিশ্চয়তার ডালপালা মেলেছিল। তবে নানা জল ঘোলার পর ভারত পাকিস্তানের বিপক্ষে কোথায় খেলবে খেলবে না সে বিষয়ে একটি বিবৃতি দিয়েছে দেশটির যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। আর তাতেই জটিলতা কাটিয়ে এশিয়া কাপ ঠিক সময়ে হওয়া নিয়ে সংশয় কেটে যায়। ভারতের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নতুন নীতি অনুযায়ী পাকিস্তানের বিপক্ষে কোনো দ্বিপাক্ষিক সিরিজ আয়োজন করবে না ভারত। পাকিস্তান সফরেও যাবে না তারা। তবে ভারতীয় অ্যাথলেট কিংবা খেলোয়াড় বহুজাতীয় টুর্নামেন্ট কিংবা ইভেন্টে পাকিস্তান থাকলেও অংশ নেবে। পাকিস্তানের খেলোয়াড় কিংবা ক্রীড়াবিদরা ভারতে আয়োজিত যে কোনো বহুজাতীয় টুর্নামেন্ট কিংবা ইভেন্টে অংশ নিতে পারবেন। এর আগে এই দুই দেশের রোষানলে পড়ে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসিকে হাঁটতে হয়েছিল হাইব্রিড মডেলে। Abrar Al Daiyan, News 24।
Gold's Gym across 30 plus countries. With over 700 plus locations worldwide, train anywhere, belong everywhere.